আবারও নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আমি Momota kitchen. আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? তো আজকে তৈরি করে দেখাবো নতুন একটা রেসিপি। এটা হচ্ছে রাঙা আলু, মানে লাল আলুর সীতাভোগ। এটা তোমরা কি বলো বলবে একটু, লাল আলু, রাঙা আলু কিংবা শাঁক আলু। আমরা কিন্তু এখানে শাঁক আলু বলি। অনেক সুন্দর সুস্বাদু একটা রেসিপি তোমাদের সামনে নিয়ে এসেছি। তো আমি তৈরি করব, তার জন্য নিয়েছি কয়টা শাঁক আলু, 4 থেকে 5টা ছোট ছোট শাঁক আলু কিংবা রাঙা আলু নিয়েছি। তো রাঙা আলুগুলো ছিলে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো কেটে নেওয়ার পর আমি চুলোতে সেদ্ধ করব এখন। তাই সেদ্ধ করার জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর আমার সেদ্ধ করা হয়ে গেছে, তো পানিটা আমি ঝরিয়ে রেখেছিলাম। তো দেখো কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। তো আমি এটাকে পেস্ট করে নিব, মানে হাতে করে গলিয়ে নিচ্ছি। তো একটা চামচের সাহায্যে আমি এটা গলিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো এটা কিন্তু অসাধারণ হয়েছিল, তোমরা একবার ট্রাই করো। আমি নিজেও ভাবতে পারিনি যে এত সুন্দর রেসিপিটা হবে। তো ইউটিউবে হয়তো আমিও দেখিনি এই রেসিপিটা, নতুন একটা রেসিপি আমি তৈরি করেছি। ভালো লাগলে তোমরা একটু কমেন্ট করে বলবে। তো আলুটা আমি দেখো একদম সেদ্ধ করার পর গলিয়ে নিয়েছি। তারপর চুলোতে চলে গেছি। তো চুলোতে গিয়ে আমি 500 মতো দুধ নিয়েছি, লিকুইড দুধ। তো লিকুইড দুধটা নিয়ে আমি জাল করছি। তো জাল করার পর আমি এতে দিয়ে দিয়েছি 100 গ্রাম মতো সুজি। 100 গ্রাম মতো সুজি দিয়ে আমি একটু নাড়াচাড়া করছি। তারপর এই যে আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলু সেদ্ধটা আমি দিয়ে দিচ্ছি। তো সেদ্ধ আলুটা আমি দিয়ে দিয়েছি, আর এক চিমটে লবণ দিয়েছিলাম এর মধ্যে। যে কোনো মিষ্টি জিনিস তৈরি করলে একটু লবণ এক চিমটে ফেলে দিলে আরও স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো দেখতে পাচ্ছ অনেক সুন্দরভাবে স্মুথ হয়ে যাচ্ছে একদম। এইভাবেই নাড়াচাড়া করতে থাকতে হবে যতক্ষণ না এটা টাইট হয়ে যায় আর হচ্ছে প্যানে যেন না লাগে। যখন প্যানে লাগবে না, ছেড়ে যাবে, তখন জানবে এটা হয়ে গেছে। তো এখন আমি এটা চুলোতে নাড়তেই থাকবো। তো এক চিমটে লবণ দিলাম।
যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এর মধ্যে আমি 2 চামচ মতো ঘি দিয়ে দিলাম। ফ্লেভারটা অনেক সুন্দর আসবে ঘিটা দিলে। তো আমি ঘিটা দিয়ে দিয়েছি। তো রাঙা আলুর যে এত সুন্দর একটা সুস্বাদু রেসিপি তৈরি হয় আমি আগেও জানতাম না, এত সুন্দর রেসিপিটা আমি করেছি। তোমরা একবার ট্রাই করো, ভালো লাগবে আশা করি। আর ভালো লাগলে একটু কমেন্ট করে জানাবে। তো দেখো কত সুন্দরভাবে হয়েছে। তো আর প্যানে কিন্তু লাগছে না, দেখতেই পাচ্ছ কড়াইতে লাগছে না, উঠে চলে আসছে, মানে আমার হয়ে এসেছে। অনেক সুন্দর ফ্লেভার এসেছিল এটা। তো আমার ওটা হয়ে গেছে, তাই আমি বাসনের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। সুজির খুমির বলে আমরা এটাকে, খুমির বলি। তো খুমিরের মতো হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ একটা স্মুথ আর খুব সফট একটা ডো তৈরি করে নিব। তাই আমি একটু মথে নিচ্ছি। তো স্মুথ do আমি তৈরি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো এর মধ্যে থেকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো ছোট ছোট করে কাটছি। আমার রেসিপিগুলো যারাই দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওগুলো দেখবে একটু ধৈর্য সহকারে ভিডিওটা পুরো দেখো, একটু স্কিপ করো না বন্ধুরা। তো আমি হাতে কিছুটা ঘি লাগিয়ে নিয়ে এই যে লম্বা লম্বা একটা শেপ করে নিচ্ছি। দেখো শেপ দিচ্ছি, লম্বা শেপে করে নিলাম। তোমরা যেরকম ইচ্ছা সেরকম শেপ দিতে পারো, আমি কিন্তু এই শেপটাই করছি, এটা ভালো লাগে। তো আমি মিনি মিষ্টি করছি, এগুলো একটা মিনি মিষ্টি, এটা সীতাভোগের ওপর সার্ভ করার সময় সাজানোর জন্য দিচ্ছি। আর খেতেও কিন্তু অনেক সুন্দর লাগে এই মিনি মিষ্টিগুলো, দুর্দান্ত স্বাদের হয়। তো আমি দেখো আস্তে আস্তে মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি।
তো সবগুলো মিষ্টি আমার তৈরি হয়ে গেছে। তো আমি কড়াইতে চলে এসেছি। কড়াইয়ের মধ্যে আমি কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দেওয়ার পর তেলটাকে ভালো মতো গরম করতে হবে। তো আমি সাদা তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। তো আমি চেক করার জন্য আমি একটা ছোট্ট করে মিষ্টির দিয়ে দেখছি যে এটা গরম হয়েছে নাকি। ভালো মতো গরম করতে হবে, নাহলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যাবে। তো ভালো মতো গরম হয়ে গেছে। তো মিষ্টিগুলো আমি ছেঁকে নিচ্ছি, লাল লাল করে ভেজে নেব মিষ্টিগুলো। তো মিষ্টিগুলো আমি ভেজে নিচ্ছি। তো দেওয়ার সঙ্গে সঙ্গে লাল লাল হয়ে গেছে। তো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। অসাধারণ একটা রেসিপি, দুর্দান্ত স্বাদের রেসিপি, তোমরা একবার ট্রাই করবে। তো দেখো লাল লাল করে ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। তো দেখো কত সুন্দর একটা কালার এসেছে। তো এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। তো মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখো কালারটা কত সুন্দর এসেছে। তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা যদি আমার ভিডিওটা যারাই দেখছো তাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা একটু স্কিপ না করে ভিডিওটা পুরো ভিডিওটাই একসহ দেখে দিবে বন্ধুরা। তারপর এই যে একটা এরকম পাত্রের সাহায্যে আমি কিন্তু এইভাবে সীতাভোগটা তৈরি করে নিচ্ছি। দেখো ফুটো ফুটো জার জার হয়ে এই পাত্রটা কিন্তু সবার বাড়িতেই থাকে। আমরা এটাতে গাজর কিংবা পেঁপের হালুয়া করে থাকি। এর সাহায্যে আমি কিন্তু সীতাভোগগুলো তৈরি করে নিচ্ছি। তো আমার মিষ্টিটা, মিনি মিষ্টিটা তৈরি হয়ে গেছে। এখন করছি সীতাভোগটা তৈরি করছি। যে কোনো জিনিস তৈরি করতে গেলে একটু সময় তো লাগবেই, খেতে যেমন সুন্দর একটু তো ধৈর্য ধরে করতেই হবে। তো তোমাদের জন্য অনেক বড় আশা করে ভিডিওটা দিয়েছি, একটু ধৈর্য সহকারে তোমরা একটু ভিডিওটা দেখো।
তো সব সীতাভোগগুলো আমি ভেজে নিয়েছি সাদা সাদা করে। এগুলো কিন্তু লাল করলে হবে না, সাদা সাদা করে ভাজতে হবে। আর এই যে গোল গোল মিনি মিষ্টি আমি আরও কিছুটা করেছিলাম, ওটাও আমি কিন্তু লাল লাল করে ভেজে নিচ্ছি। এই মিষ্টিগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আমার ভাজা হয়ে গেছে। তো তেলটা রেখে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পানি, 1 কাপ মতো পানি দিয়েছি, 250 গ্রাম মতো চিনি দিয়েছি। তো চিনিটা দিয়ে আমি একটা সেরা করে নেব। মিষ্টির রস কিংবা সেরা যেটাই বলবা, আমরা কিন্তু সেরাই বলি। তো এর মধ্যে একটা এলাচ ফেলে দিয়েছি, ফ্লেভারটা ভালো আসবে, খেতে ভালো লাগবে। তো সেরাটা আমি করে নিলাম, মিষ্টির রসটা হয়ে গেছে আমার। তো আমি সীতাভোগগুলো দেখো কত সুন্দর ঝরঝরে একটা সীতাভোগ তৈরি করেছি। সীতাভোগটা কিন্তু তৈরি হয়েছে অনেক সুন্দর, একদম সাদা সাদা। দুই পাশে দুটো মিষ্টি আমি রেখেছি। তো আমি এর মধ্যে মিষ্টির রস কিংবা সেরা দিয়ে দিব। কিছুক্ষণ মিষ্টির রস রেখে দিয়ে গরম গরম মিষ্টির রসটা এর মধ্যে দিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণের মধ্যে। এটা কিন্তু নরম হয়ে যাবে আর এর ভেতরে রসটা কিন্তু ঢুকে যাবে। তো সত্যি বলছি বন্ধুরা, একদম 100% গ্যারান্টি দিয়ে বলছি, এত সুন্দর হয়েছিল। তোমরা একবার ট্রাই করো, অনেক সুন্দর হয় এই রেসিপিটা। রাঙা আলুর যে এত সুন্দর রেসিপি হয় সেটা কিন্তু আগে আমি জানতাম না, অনেক সুন্দর হয়েছিল। তো দেখো কত সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু একদম অসাধারণ। দেখো মিষ্টিগুলো, মিনি মিষ্টিগুলো কিন্তু অসাধারণ হয়েছিল, ভেতরে পুরো রস ছিল আর তুলতুলে ছিল একদম। তো আমি সার্ভ করছি। তোমরা দূর দূরান্ত থেকে যারাই যেখান থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে জানাবে তোমরা কোথা থেকে ভিডিও দেখছো। আর ভিডিও ভালো লাগলে বেল আইকনটা প্রেস করবে, তাহলে নোটিফিকেশানটা তোমার কাছে আগে পৌঁছে যাবে। নতুন নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির পাশে থেকো। আর তোমরা যে তোমাদের কিমতি সময় ব্যয় করে আমার ভিডিওটা দেখছো তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো কত সুন্দর হয়েছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।